আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেকে জানা নাই বা কারো জানা আছে যে সিম ছাড়া মোবাইলে নগদ আর রকেট এটা কি চলে কি না। বিকাশ তো জানেন চলে না, আবার এখন নতুন আপডেট এসে চলে, সেটা অন্য পদ্ধতিতে, সেটা আপডেট মোবাইল হতে হয়। তো নর্মাল মোবাইল হলেও টাচ মোবাইল এটা সিম ছাড়াও কি বিকাশ রকেট আর নগদ চলে কি না সেটা আপনাদের আজকে দেখিয়ে দিব। তো যারা জানেন তারা তো জানেন, তারা ভিডিওটা স্কিপ করবেন, আর যারা জানেন না তারা ভিডিওটা দেখবেন আসলে কি চলে কি না এবং সকল কাজ সিম ছাড়া করা যায় কি না নর্মাল মোবাইলে রেখে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো যারা দোকানদার ভাই এবং স্টুডেন্ট ভাই আছেন, যারা কম টাকায় রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক কম টাকা অফার নিতে চান, তারা আমাদের ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেল নতুন খুলেছি, এটাতে জয়েন হতে পারেন, একদম কম রেটে এখানে পাবেন। তো আপনারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন। হ্যাঁ, তো যাদের অফারগুলো লাগবে এখানে এই নাম্বার দেওয়া আছে, এখানে মেসেজ দিতে পারেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে এখানে দেখুন, এখানে যে নগদ নাম্বারটা আছে, নাম্বারটা কিন্তু রবি। আর এখানে আমি আপনাদের দেখাইতেছি, এখানে দেখুন যে সিমটা আছে ইন্টারনেট চালাইতেছে এই মোবাইলে কি, এখানে দেখুন এটা বাংলালিংক সিম আর এটা গ্রামীণ সিম, কিন্তু এখানে রবি যে নাম্বারটা সিমটা এখানে নাই। তো এখানে এটা ওপেন হয় কি না আপনারা একটু দেখুন। এখানে লগ ইনে আমি আমার পাসওয়ার্ড দিয়েছি, আপনারা আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে দেখুন এটা আসলে লগ ইন হয়। তো এই লগ ইন হওয়ার পরে অন্য জায়গায় কি সেন্ড মানি বা কোনো জায়গায় টাকা পাঠানো যায় কি না সেটাও দেখিয়ে দিচ্ছি। সেন্ড মানি ক্লিক করতেছি। তো আমি একটা নাম্বারে টাকা পাঠাবো, টাকাটা 685 টাকা পাঠাবো। আগে দেখিনি নাম্বারটা সঠিক কিনা। এখানে এবার আমি আপনার পিন নাম্বারটাই দিয়ে দিয়েছি। পরবর্তী এখানে টিপ দিয়ে ধরে রাখি, দেখি যায় কিনা। ভুলটা কি হইলো আবার? আচ্ছা, এখানে পরিমাণ দেওয়া হয় নাই, আমি আমার পিন নাম্বারটা দিয়ে নিই। পরবর্তী স্ক্রিনশটটা নিয়ে নিই, কাস্টমারকে দিয়ে দিতে হবে। তাহলে বোঝা গেল যে সিম ছাড়া টাচ মোবাইলে রকেট নগদ চলে। তো দেখি রকেট চলে কিনা, রকেট অ্যাকাউন্ট চলে কিনা। এখানে আমি লগ ইন করে দেখি লগ ইন হয় কিনা। তো দেখুন এখানে লগ ইন হয়, কিন্তু একটা বিষয়, ভিডিওটা অনেকের জন্য, যারা জানেন তাদের জন্য হাস্যকর বিষয়, আর অনেকে যারা জানেন না তাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিও। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং যাদের অফারগুলো প্রয়োজন হবে তারা ডিসক্রিপশনে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেটা নিয়ে আপনার টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেল বা ফেসবুক গ্রুপ জয়েন হতে পারবেন। এবং যাদের ভিডিও বিভিন্ন প্রিমিয়াম অ্যাপস লাগে তারা চ্যানেলে জয়েন হতে পারেন বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।